আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বানাবো মজাদার একটা নাস্তা। এক টুকরো চিকেন, দুইটা আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, গোলমরিচ লাগবে, লেবুর রস। ভিডিওটা সবাই দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। গোলমরিচগুলা এখানে দিয়ে গুঁড়া করে নিব সবগুলা। চিকেনটা ছোট ছোট করে কেটে নিয়েছি, মুরগির মাংসটা। এখন মুরগির মাংসটা ব্লেন্ডারে নিয়ে নিব। সবগুলা ব্লেন্ডারে দিয়ে দিব। আলুগুলো একটু হাত দিয়ে ভেঙে দিব। একটু পেঁয়াজ দিলাম, কাঁচামরিচগুলো দিয়ে দিব। গুঁড়া করে নিছি, গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু জিরার গুঁড়া দিলাম, একটু গরম মশলার গুঁড়া দিব। সব অল্প, এক চিমটি এক চিমটি। কিছু আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম দুই চামচ। দিয়ে দিব সয়া সস অল্প পরিমাণ, একটু লবণ দিয়ে দিলাম। সব দিয়ে ব্লেন্ডার করে নিব। এখানে কিছু সয়াবিন তেল দিয়ে দিব, দিয়ে আর লেবু দিয়ে দিব, আবারও ব্লেন্ডার করে নিব। একদম মিহি করে নিয়েছি। তারপরে নরম হয়ে গেছে, ভাবছি একটু শক্ত হইলে অন্যরকম করে বানাম, পরে দেখি নরম হয়ে গেছে। পাকোড়ার মতো বানাইয়া লইলাম চিকেন দিয়ে। খেতে কিন্তু সত্যি অনেক মজা হয়েছে, বাচ্চাদের অনেক পছন্দ। দুইটা আলু আর এক টুকরো মাংস থাকলে মজাদার নাস্তা হয়ে যাবে বিকালকার। ফার্স্ট আমি হলুদের গুঁড়া দিইনি, পরে দেখি ভালো দেখা যায় না, পরে অল্প একটু হলুদের গুঁড়া দিলাম। সবগুলো এভাবে ভেজে নিব, ভালোভাবে উল্টে পাল্টে দিয়ে করে ভেজে নিব। টমেটো সস দিয়ে খেতে অনেক মজা হয়েছে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে এভাবে বানিয়ে খাওয়াবেন। লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিছি, এই জন্য কালারটা সুন্দর আসছে। সবগুলো একে একে দিয়ে দিব।
আবার উল্টে পাল্টে ভেজে নিয়ে উঠে আবার দিয়ে দিলাম। এই দেখেন কি সুন্দর কালার হয়েছে। সবাই বানিয়ে খাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ।